আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পেতে কত মার্ক পেতে হয়, এটা নিয়ে আপনাদের ধারণা দিব। আপনারা অনেকেই জানেন গুচ্ছে কিন্তু সবচেয়ে কম জিপি নিয়ে চান্স পাওয়ার সুযোগ আছে। তো যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন তারা কিন্তু অনেক কম মার্কেই গুচ্ছতে চান্স পাবেন। তো সামনে যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে, এখানে কত মার্ক পেলে আপনি চান্স নিশ্চিত করতে পারবেন, আশা করি আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো প্রথমে যদি আলোচনা করি এই গুচ্ছ ভর্তি পরীক্ষা কত মার্কের হয়, অলরেডি আপনারা জানেন গুচ্ছ ভর্তি পরীক্ষায় একশো মার্কে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর এখানে কিন্তু পাস মার্ক হলো তিরিশ, এখানে টোটাল তিরিশ পেলে হলো পাস। আর মান বন্টন সম্পর্কে কিন্তু অলরেডি জানেন, বিজ্ঞানের শিক্ষার্থীদের ক্ষেত্রে ফিজিক্স পঁচিশ, কেমিস্ট্রি পঁচিশ, ম্যাথ পঁচিশ, বায়োলজি পঁচিশ, মানবিকের ক্ষেত্রে বাংলা পঁয়ত্রিশ, ইংলিশ পঁয়ত্রিশ, জিকে তিরিশ, বাণিজ্যের ক্ষেত্রে বাংলা বাংলা পনেরো, ইংলিশ পনেরো, হিসাব বিজ্ঞান পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, ব্যবসা ব্যবসা সংগঠন পঁয়ত্রিশ। হ্যাঁ, পরীক্ষা কবে হবে সেটা অলরেডি জানেন। পরীক্ষা এ ইউনিটের পরীক্ষা এপ্রিলের দশ তারিখে, বি ইউনিটের তিন তারিখে, সি ইউনিটের সাতাশ তারিখে। এখন আমরা মেইন আলোচনায় চলে আসি। মেইন আলোচনা হলো জিএসটি পরীক্ষা দিয়ে কত মার্ক পেলে চান্স পাওয়া যায়। তো আমরা যদি বিগত সালের যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনি নিজে একটা ধারণা পেয়ে যাবেন। যখন প্রথম জিএসটি পরীক্ষা হয়, মানে একবারে জিএসটি পরীক্ষা যখন প্রথম শুরু হয়, তখন কিন্তু দুই হাজার বিশ একুশ সেশনে মাত্র একশোর ভিতরে একশো মার্কের ভিতরে মাত্র ছত্রিশ মার্ক পেয়ে শিক্ষার্থীরা কিন্তু জিএসটিতে চান্স পাওয়ার সুযোগ পাইছে। তার পরের বছর একুশ বাইশ সেশনে একশোর ভিতরে পঁয়তাল্লিশ পেয়ে শিক্ষার্থীরা কিন্তু চান্স পাওয়ার সুযোগ পাইছে একশোর ভিতরে। তারপরে বাইশ তেইশ সেশনে এই আট আটচল্লিশ পেয়ে চান্স পাওয়ার সুযোগ পাইছে। আবার তেইশ চব্বিশ সেশনে আটত্রিশ পেয়ে চান্স পাওয়ার সুযোগ পাইছে। আর সর্বশেষ চব্বিশ পঁচিশ সেশনে পঁয়তাল্লিশ, একশোর ভিতরে পঁয়তাল্লিশ পেয়ে কিন্তু চান্স পাওয়ার সুযোগ পাইছে। তার মানে এখানে দেখা যাচ্ছে প্রতি বছরই এই গুচ্ছের চান্স মার্কটা কিন্তু একটু আপ ডাউন করে। এই আপ ডাউনটা কেন করে? কারণ এই চান্স মার্কটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে প্রশ্ন কেমন হচ্ছে। প্রশ্ন যদি একটু কঠিন হয় তাহলে অনেক কম মার্কে চান্স পাওয়া যায়, কোশ্চেন যদি একটু ইজি হয় তাহলে মার্কটা একটু বেশি লাগে। তবে এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এবছর কত পেলে সেফ জোন, মানে একশোর ভিতরে কত পেলে সেফ জোন। তো যদিও এটা বলতেছি এটা ডিপেন্ড করে কোশ্চেনের উপরে, তারপর আমি অন এভারেজ একটা ধারণার জন্য যদি আপনাদের বলি, যারা এ ইউনিটের শিক্ষার্থী তারা যদি সেফ জোনে থাকতে চান তাদের উচিত হলো একশো মার্কের ভিতরে, যেহেতু এখানে জিপিএর উপরে কোনো মার্ক নাই, যারা একশো মার্কের ভিতরে মার্ক তুল ভালো তুলবেন তারাই চান্স পাবেন। তো এখানে ধরে নেওয়া হয় এ ইউনিটের ক্ষেত্রে আপনার যদি এই পঞ্চাশ প্লাস মার্ক আপনি তুলতে পারেন তাহলে আপনি আশা রাখতে পারেন আপনার চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা থাকবে। আর যারা বি ইউনিট বা সি ইউনিটে পরীক্ষা দিবেন তারা একশোর ভিতরে একশোর ভিতরে পঞ্চান্ন থেকে ষাটের ভিতরে যদি মার্ক তুলতে পারেন তাহলে সেক্ষেত্রে বি বা সি ইউনিটের শিক্ষার্থীদের অর্থাৎ মানবিক বা বাণিজ্য শিক্ষার্থীদের চান্স পাওয়ার সুবর্ণ একটা সুযোগ থাকবে। তো এর জন্য যদিও এর কম মার্কেও চান্স পাওয়ার সুযোগ আছে, বাট এটা হলো একটা সেফ জোন, মানে এটাকে টার্গেট নিয়ে আপনাকে আগাতে হবে। তার মানে একশোর ভিতরে দেখেন আপনি ফিফটি পার্সেন্ট মার্ক পেয়েও চান্স পেয়ে যাচ্ছেন। এজন্য যারা হতাশা আছেন, চান্স কোথাও হচ্ছে না, তাদের অবশ্যই উচিত হলো জিএসটিতে ভালো করে ফোকাস রাখা, কারণ জিএসটিতে সবচেয়ে কম মার্কে প্রশ্ন চান্স পাওয়া যায় এবং কোশ্চেন কঠিন হলে আপনি অনেক কম মার্কে চান্স পাবেন। এর জন্য যারা এখনও হতাশা আছেন জিএসটিতে ফোকাস রাখেন, সামনে যেহেতু জিএসটির পরীক্ষা ভালো করে প্রস্তুতি নিলে জিএসটিতে কিন্তু চান্স পাওয়া অবশ্যই অবশ্যই সম্ভব। এই জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে জিএসটির জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া, অবশ্যই ভালো করে প্রিপারেশন নেন, আমাদের এই কোর্সে অবশ্যই ভর্তি হয়ে যান, কারণ এই কোর্সে ভর্তি হলে গুচ্ছর জন্য আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে আপনাদের কথা চিন্তা করে শেষ মুহূর্তে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকা কিন্তু ভর্তি নিচ্ছি। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে এবং আপনি একবার জিরো থেকে জিএসটির জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ধরে বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস এর কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, চান্স পাওয়ার জন্য যতটুকু দরকার আমরা অনলাইনে শেখাই দেবো এবং এই ক্লাসগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু করতে পারবেন। আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনাকে ফেসবুক গ্রুপে ভর্তি করে নেওয়া হবে, সেই ফেসবুক গ্রুপে কিন্তু আপনি ক্লাসগুলো করতে পারবেন এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সকল বইয়ের পিডিএফ পেয়ে যাবেন। এবং যারা ভর্তি হবেন দ্রুত এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি হলো পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু আপনাকে এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছে কত পেলে চান্স পাওয়া সম্ভব, এটা নিয়ে একটা ধারণা দিয়ে দিলাম। ভালো করে পড়াশোনা করেন, ভালো করে পড়াশোনা গুছানোর প্রস্তুতি পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।